তোদের মাজারে হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা কেমন আছেন? ভালো আছেন?
আরে আর বালা, তোর তো উস নাই, আর দুইটা দিন পরে আ।
বাইরে দুঃখের কথা আর কইস্তা, আমার সময় হয়ে গেছে আইবার লাগিয়া, আর তোর যাওয়ার সময়।
বিদায় দেন বিদায় দেন 25 গো, ও 25 বিদায় দেন আমারে গো প্রাণের 25 25 গো। একটা বছর কাটাইলাম আমি, এখন আইনের পালা কাটাইবার গো প্রাণের 25 25 গো। ভাই আইনে বালা হইরে কাটান যে, আমি তো একটা বছর কাটাইলাম, মানুষ কাল আমার মুখই হলো।
কান্দো না কান্দো না 24 গো, ও 24, তুমি কানলে কষ্ট লাগে গো প্রাণের 24।
বিদায় ঘন্টা বেজে গেল। সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব, আমি দোয়া যে করব।
না না প্রাণের 24, তুমি এভাবে বলো না, আমার যে অনেক কষ্ট হয়, দুঃখ হয়।
তোমার কষ্ট হলেও আমার কিছু করার নাই, আমার যে যেতে হবে। তা না রে না রে না রে না না রো তারে না রে না, এ তা না রে না রে না রে না না রো না রে না রে না।
24 দাঁড়াও, আমি তোমাকে আগাই দিয়ে আসি।
এই 24-এ আমার জীবনটা একবার ধ্বংস করে আসছে। একটা গার্লফ্রেন্ড আছিল, এই 24-এ অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে গা। এই 24-এ শীতেও একটা বিয়ে হইলাম না, একটা গাড়ি কিনা পাইলাম না। এই 24-এ পরীক্ষাতে আমি পরীক্ষা ফেল পড়ছি, 24-এ মাইলে কি ওর মধ্যে কছে?
তোর যে বালা কথা, যাই দিন বালা আয় দিন খারাপ। 24-এ একটা বিয়া করলাম, 24-এ আমার যত ধরনের স্বপ্ন আছে সব পূরণ হয়েছে, কিন্তু 24 যাইতাছে গা, আমার বিরাট খারাপ লাগতাছে।
এই 24 গেতাছে গা, এটা আমার লাগে আরো ভালা, পাইলে দুটা কুটনা মেরে দিয়াম, আর তুই কষ্ট তোর মন খারাপ।
এ আমার না বিরাট ডর হরতাছে, দায়িত্ব কাম দলে একটা বছর চালাই লাগবো, কোন গভর্নমেন্ট গড়ে খুব ডর হরতাছে রে।
আরে কিচ্ছু হইতো না, যা শয়তানি হওয়ার সব তো আমি হয়েই গেছি।
দোয়া হরিস এই 25-এ যেন কোনো খারাপ কিছু না গড়ে।
যাইবেন না যাইবেন না 24 গো, ও 24 আইনে লাগা মনটা আমার কান্দে কান্দে গো।
24।
হাই, কি আর কান্দা করে লাগাইছস তুই? ইনতে একটা কাইতা গাইস না, তুই আমার গার্লফ্রেন্ড ফিরে এনে দিবি, এই শীত বিয়া করাই দিবি, গাড়ি কিনা দিবি, পরীক্ষা যে ফেল করছি পাস করাই দিয়ে হাইরা তারপর নিতে যাবি।
আরে আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা, আমি এগুলা কই পায়া ওই যে অট্টে চাই।
না না না, সম্ভব না, পাবলিকের এত চাহিদা আমি কিভাবে পূরণ করাম? বাইরে তুই 24ই থাক, আমি আর 25 আয়া বের করি না, আমি জায়গা।
আরে আইনে থাইকা যান, কিচ্ছু হইতো না।
ভাই আইনে 24 আসছিলেন, আমার দিনগুলা ভালাই কাটছে, 25 আইতাছে, এই দিনগুলো আমি কিরম কাটে?
এই 24 তুই থাম, ওই 25-এর লোকে ফুরে লই। এই 25 তুই যাইতেছস, আমার কি কি দিবি কো আগে?
আমার এই 25 সময়কালে তুই বহুত কিছু পাইতে পারস, এর মধ্যে উল্লেখযোগ্য হইতাছে তুই একটা 4 গেন্দার মাহাঙ্গা হরবি এই 25 সালে, আর পরীক্ষায় 4টা সাবজেক্টে ফেল করবি, আর একটা বালা হুন্ডার কিনাইরা অ্যাক্সিডেন্ট কইরা ঠ্যাং টুং ভাঙ্গা হরা পাস।
আমি যা বুঝলাম আমার 25-এরও দরকার নাই, তুই 24-এর লগে জাগা, আমার 26 লাগবো।
26-এ তোর গলে কোনো বই নাই, গাড়িও নাই, পরীক্ষার মধ্যে পাশও নাই।
এ তোরা সর, আমার যাওয়ার সময় হয়ে গেছে গা।
ভাই জানি না যে।
আরে স্যার, তোরা কেন লেগে আমার জীবনটা ধ্বংস করতাছ স্যার? আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে।
24 ওই মুরো জাহিরা লোকাল বাসাইব, উঠতে যাইস গা, মাইসে ডাকলে খার হইস্তা, পরে আবার মারবো।
ওটা তোর কোন লাগতো না, তুই আমার বউ দে।
হেই ছাতা ভরা, তোর কহলে বউ নাই, তুই গিটার বাজায়া গান কগা আইছে বউ দে।
ওই যাইস না, আমার বউ দিয়ে যা, নাইলে কিন্তু হইল লই আর বাম।
আরে খালি বউ বউ করিস না, আল্লাহ আল্লাহ রই 2025 সাল যাতে সবারই বালা কাটে আর দেশ দুনিয়া সবাই শান্তিতে যাতে বসবাস করতে পারে।
হ তুই ঠিক কইছর, কিন্তু বউয়ের দরকার আছিল, যা যাই গিয়া।